সেই অনুযায়ী দর্শক সেই কানেক্টটা করতে পেরেছি আমাদের পুরো ফুল টিম। সেটা গল্প থেকে শুরু করে সিকোয়েন্স থেকে শুরু করে গান থেকে শুরু করে এমনকি ইমোশন, এবং প্রত্যেকটা সিকোয়েন্স প্রত্যেকটা যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলো আসলে দর্শক বলতেছে যে এই লিঙ্কগুলো আমার ভালো লাগছে, আপনারা এসে হলে সিনেমা হল দেখুন। তো এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। আর হচ্ছে পরবর্তী সময় যে কাজটা করবো এর থেকে আরও ভালো কাজ করার অবশ্যই সেই চ্যালেঞ্জটা হয়ে গেছে এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এর থেকে আরও বেটার কাজ করার জন্য।
রাহিম ভাইয়ের কাছে একটু জানতে চাই যে বাংলাদেশের সিনেমাতে আসলে ফ্যামিলি ড্রামাটা বেশ কিছুদিন ধরে অনুপস্থিত, সেই জায়গাটা এই গল্পটা যখন আপনার হাতে আসে তখন আসলে এটাকে যে যখন আপনি হচ্ছে পোর্ট্রে করলেন এবং এখন হচ্ছে দর্শকদের যে ভালোবাসাটা পাচ্ছেন সবকিছু মিলিয়ে একটু যদি জানতে চাই যে জার্নিটা আসলে কতটা চ্যালেঞ্জিং ছিল।
আসলে জার্নিটা তো অনেক চ্যালেঞ্জই ছিল, কারণ কি প্রথম যখন স্ক্রিপ্ট আসে তখন আসলে প্রত্যেকটা ক্যারেক্টার আমার প্রথমে ধারণ করতে হয়। মায়ের ক্যারেক্টার বলেন, হিরো ক্যারেক্টার বলেন, প্রত্যেকটা ক্যারেক্টার। তো সেই ক্যারেক্টার অনুযায়ী যেগুলো আমরা ডেভেলপ করছি আস্তে আস্তে শুটিংয়ে গেলাম, শুটিং যাওয়ার পরে আমাদের আর্টিস্ট আছেন তারা আসলে প্রপারলিভাবে কাজ করার চেষ্টা করছেন এবং খুবই ভালো অ্যাক্টিং করছেন। এবং এখন যে দর্শক দেখতেছেন আমাদের আর্টিস্টদের অ্যাক্টিংগুলো, সেগুলো আসলে মনে করছে যে আসলে উনি অ্যাক্টিংটা করছেন, যে এই যে এটা আসলে গল্পের জন্য, এটা মেকিংয়ের থেকে বড় কথা হচ্ছে গল্প। গল্পটা আসলে দর্শকদের টাচ করতে পেরেছে বিধায় তারা ক্যারেক্টার মধ্যে ঢুকছে, এবং ক্যারেক্টার ঢুকার পরে যে ইমোশনটা ক্যারি করছে সেই ইমোশনটা তাদের ইমোশন মনে করে দর্শকরাই আসলে সেই ইমোশনে মানে ইয়ে হয়ে গেছে, মানে মিশে গেছে। তো তারাই এখন দর্শকদের বলতেছেন আপনারা আসুন, ছবিটা আসলে আমাদের ছবি, আপনার ছবি, আপনার সকলকে ভালো লাগবে, ফ্যামিলি সবাই আসুন। তো সেই দিকে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে কি দর্শক যে আরেকজন দর্শককে ইনভাইট করতেছেন দেখার জন্য ভালো একটা সিনেমা, এটি হচ্ছে আমাদের টিমের সবচেয়ে বড় পাওয়া। এবং আমি কৃতজ্ঞতা পোষণ করছি যে দর্শকদের আপনাদের এই ভালোবাসার কারণে আজকে আমরা এই পর্যন্ত আসছি এবং আরও ভালোবাসা দিবেন সে আশা রাখি। সামনে আরও আসেন, যারা দেখেননি তারা অবশ্যই আসবেন, জঙ্গলি মুভিটা দেখবেন আপনাদের জন্য। এই গল্পটা আসলে আপনাদের ফ্যামিলি, সেটা ভাই বন্ধু সকলের জন্যই গল্পটা। তা বিশ্বাস রাখি সবাই এসে আবার ছবিটি দেখবেন।
জঙ্গলিতে সিয়াম আহমেদ এবং শিশু শিল্পী নৈরিতা, তাদের যে রসায়নটা, এটা দর্শকরা খুবই পছন্দ করেছে। একটু পরিচালক হিসেবে জানতে চাই যে তাদের এই রসায়নের পেছনের স্টোরিটা, সিয়াম আহমেদ এবং নৈরিতা শিশু শিল্পী যে পাখি চরিত্র অভিনয়।
সে
দর্শক হল থেকে বেরোর সময় পাখি পাখি করছিল।
হ্যাঁ, এবং আরেকটা আপনার খুবই একজন ভক্ত, সে অভিযোগ করেছে আপনাকে, যদি আজকে আমি সেটা রিভিউটা নিলাম, সে অভিযোগ করেছে আপনি পাখিকে রিভিল হয়ে যাচ্ছে।
স্পয়লার দিয়ে না, স্পয়লার দিয়ে না।
হ্যাঁ মানে বলে যে পাখি কেন কষ্ট দিলাম এত, তো পাখিকে কষ্ট না দিলে আসলে ভালোবাসাটা পাওয়া যাবে না, ভালো কষ্ট না হলে ভালোবাসাটা সে তৃপ্তিটা মিটবে না কখনো।
হ্যাঁ, কেন এটা করছেন কেন? হ্যাঁ, কত কষ্ট।
তো সেই দিক থেকে আসলে সাপোর্টটা আমার আর্টিস্টও দিচ্ছেন আমাকে, আর হচ্ছে সবচেয়ে বড় কথা সিয়ামও কিন্তু একজন বাবা। তো সেই দিক থেকে আসলে যখন আমার ক্যারেক্টারটা ডেভেলপ করছি কিংবা শুটিং করছি সেই দিক থেকে ইম্প্রোভাইজ কিন্তু সিয়ামও আমার অনেকে বলছে, বুবলি আপু অনেকে বলছে। তো মনে করেন যে একটা আসলে গল্পটা ওরকমভাবে তৈরি হয় তখনই যখন আর্টিস্টরা আপনাকে প্রপারলিভাবে সাপোর্টটা দেয়। তো নরিতাও কিন্তু খুব সাপোর্ট দিচ্ছে আমাদেরকে, বুবলি আপু সাপোর্ট দিচ্ছে, সিয়ামও সাপোর্ট দিচ্ছে, আমাদের হোল টিমটাই আসলে সাপোর্ট দিচ্ছে। এই জন্য আজকে পাখিকে মানুষ খুব আপন মনে করছেন এবং সিয়ামের ক্যারেক্টারকে খুব আপন মনে করছেন, ডক্টর তিথি ওনাকে খুব আপন করে মনে নিচ্ছেন। তো এইটাই হচ্ছে আমাদের বড় পাওয়া।
আমাকে তো, সরি টু ইন্টারাপ্ট, আমাকে তো মানে আছে না অডিয়েন্স, আমরা তো কিছু কিছু শোজ এর লাস্টে আসলে যে একটু সারপ্রাইজ দিতে ট্রাই করছি দর্শকদের। তো আমাকে কিছু মানে অডিয়েন্স সেদিন বলছিল।